কাশ্মীর এর সৌন্দর্য শব্দে বর্ণনা করা খুবই কঠিন। বলা হয় যে কাশ্মীর হল এই দুনিয়ার ভূস্বর্গ। ভূস্বর্গ কাশ্মীরের উপত্যকার সংস্কৃতি, ঐতিহ্য সবকিছু একসঙ্গে মিশিয়ে একে অন্যের থেকে আলাদা করে। কাশ্মীর উপত্যকার সৌন্দর্যের টানেই সারা বছর ভিড় লেগে থাকে পর্যটকদের। কাশ্মীর ভ্রমণ অনেকটা স্বপ্নের মতন, একবার গিয়ে কারোর মন ভরবে বলে আমি মনে করি না। আর ঠিক সে কারণেই প্রতি বছরেই এত এত মানুষ সেখানে ভিড় করেন। 2022 সালের মার্চ মাসে রেকর্ড গড়ে পর্যটন শিল্পে বড় ঢেউ তুলেছে কাশ্মীর। কাশ্মীর পর্যটন বিভাগের কাছে পরিসংখ্যান অনুসারে 10 বছরের মধ্যে প্রথমবারের মতো উপত্যকাটি মার্চ মাসে প্রায় একবারে 2 লক্ষ এর মতন পর্যটকের আগমন ঘটেছে। পর্যটন বিভাগের ডিরেক্টর GN ইটু জানিয়েছেন, 2022 সালের মার্চ মাসে 1,79,922 জন পর্যটক কাশ্মীর ভ্রমণ করেছেন, যা গত 10 বছরের সর্বোচ্চ রেকর্ড। এটি একটি রেকর্ড সংখ্যা। এর থেকেও আরও সংখ্যা বৃদ্ধি আশা করা হচ্ছে। ভূস্বর্গে গেলে যেসব জায়গা সবাই দেখে সেসব তো দেখবেনই, এর সঙ্গে কয়েকটা অফবিট অভিজ্ঞতাও মিস করবেন না, যা আপনার এই কাশ্মীর ট্যুরকে আরও স্মরণীয় করে রাখবে। Himalayan cheese, shikara shopping, trout fishing, seven lake trek এসব জিনিস ট্রাই করার চেষ্টা অবশ্যই করবেন। দর্শনীয় স্থানগুলোর মধ্যে একদম প্রথমেই আছে লিডার ভ্যালি, বাঙ্গুস উপত্যকা, ডাকসুন উপত্যকা, গুলমার্গ, বেতাব উপত্যকা, গুরেজ ভ্যালি, পঞ্চ উপত্যকা, ইউসমার্গ উপত্যকা, শ্রীনগর, পেহেলগাম, সোনামার্গ। কাশ্মীর গিয়ে নানা ধরনের তাজা ফলের স্বাদ নিতে ভুল করবেন না। এছাড়াও কাশ্মীরের মাটন বিরিয়ানি বিখ্যাত। এখানকার ওজওয়ান, কাশ্মীরি কাবাব, মাটন রোগান জোশ, ভেড়ার মাংস, পনির চামান, আলুর দম, টক বেগুন, নাদরু ইয়াকনি বিখ্যাত। জাম্বুতে কম দামে প্রচুর ড্রাই ফ্রুটস পাওয়া যায়। এখানকার জাফরান বিশেষভাবে বিখ্যাত। এছাড়া কেনাকাটার জন্য জম্মুর রঘুনাথ টেম্পল বেশ পরিচিত। সেখানে কাশ্মীরি যাবতীয় জিনিস পাওয়া যায়। পেহেলগাম থেকে মেয়েদের নানা জুয়েলারি, ব্যাগ, কয়েন বক্স ও শোপিস কিনতে পারা যাবে। আর কাশ্মীরে গেলে পাবেন নানা মশলার খোঁজ, যা রন্ধন প্রেমীদের নিঃসন্দেহে কাজে লাগবে। তবে কাশ্মীরি শাল কেনার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কেননা অনেক নকল শালও পাওয়া যায় এখানে। প্রতিটি মৌসুমেই কাশ্মীর এক ভিন্ন ভিন্ন রূপের ডালা নিয়ে সামনে হাজির হয়, তবে শীতকাল, পুজোর সময় আর বসন্তকালে এর সৌন্দর্য হয় বর্ণনাতীত। আর সে কারণেই মনে হয় একে এই দুনিয়ার ভূস্বর্গ বলা হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কাশ্মীরে গিয়ে থাকেন, আপনার কোন জিনিসটা ওখানের ভালো লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। আর যদি না গিয়া থাকেন তাহলে তাড়াতাড়ি ওখানে যাবার প্ল্যান করুন, কারণ এমন সৌন্দর্য আপনি আর কোথাও পাবেন না। ভালো থাকবেন বন্ধুরা।